উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলার একটি ছোট্ট পাহাড়ি গ্রাম গুঞ্জি। আদি কৈলাস এবং ওম্ পর্বত দর্শন করতে হলে গুঞ্জি আসতেই হবে। গুঞ্জির উচ্চতা সাড়ে দশ হাজার ফুট। গুঞ্জি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে আদি কৈলাস আর পঁচিশ কিলোমিটার উত্তর পূর্বে ওম্ পর্বত। আগের দিন আমরা গুঞ্জি থেকে কুট্টি জলিংকং হয়ে আদি কৈলাস দর্শন করেছিলাম। তারপর আবার গুঞ্জিতে ফিরে সেখানেই থেকেছিলাম। আজ গুঞ্জি থেকে যাব নাভিডাং, সেখান থেকে ওম্ পর্বত দর্শন করব।
কিভাবে গুঞ্জি পৌঁছলাম এবার সে কথা বলি। হাওড়া লালকুয়া এক্সপ্রেসে পৌঁছলাম লালকুয়া। এই ট্রেনটা সপ্তাহে একদিন শুক্রবারই ছাড়ে। সেখান থেকে বাস বা গাড়ি ভাড়া করে পৌঁছতে হয় ধারচুলা। লালকুয়া থেকে ধারচুলা তিনশো তেত্রিশ কিলোমিটার, সেখান থেকে গুঞ্জি প্রায় নব্বই কিলোমিটার। আমরা পাঁচজন গুঞ্জির শুভম হোমস্টে থেকে ব্রেকফাস্ট সেরে সাড়ে ছটায় বেরিয়ে পড়লাম। সকাল সকাল না বেরোলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়া খুব খারাপ হয়ে যায়। গুঞ্জি থেকে ওম্ পর্বত যাবার রাস্তা ভয়ঙ্কর খারাপ, এবড়ো খেবড়ো পাথুরে পথ, গাড়ি চালানোই যায় না। আর গাছপালা না থাকার কারণে খুব কষ্ট হয় যাদের শ্বাস প্রশ্বাসের কষ্ট আছে তাদের শ্বাস নিতে।
পৌঁছলাম কালাপানি। গুঞ্জি থেকে কালাপানির দূরত্ব প্রায় দশ কিলোমিটার। এখানকার উচ্চতা এগারো হাজার আটশো ফুট। এই কালাপানি থেকেই উৎপত্তি হয়েছে কালী নদীর। এই নদী ভারত ও নেপালকে আলাদা করেছে। কালাপানিতে রয়েছে বিখ্যাত কালী মাতার মন্দির।
লিপো গার্ডের ওপর ব্রিজ পেরিয়ে আমরা চললাম কালী মন্দির দর্শন করতে। গার্ড অর্থ ছোট নদী। এখানে মিলিটারি ক্যাম্প আছে, সেখানেই আমাদের গাড়ির চালক নরেন্দ্র গেল পারমিশন দেখাতে।
আদি কৈলাস এবং ওম্ পর্বত যেহেতু ভারত, নেপাল ও তিব্বত সীমান্তে, তাই ইনার লাইন পারমিট লাগে। আমাদের গাড়ির চালককে আগে থেকেই পাসপোর্ট ও আধার কার্ডের জেরক্স কপি, দু কপি ছবি এবং ফিটনেস সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছিলাম। সেই পারমিশন করিয়ে রেখেছে। নিজেরাও পারমিশন করাতে পারেন। ধারচুলায় এসডিএম অফিস থেকে এই পারমিশন পাওয়া যায়।
মন্দিরের ঠিক উল্টো দিকের পাহাড়ে অনেক উঁচুতে ব্যাস গুহা। কথিত আছে যে মহর্ষি বেদব্যাস এখানে ধ্যান করেছিলেন এবং এখানেই তিনি গণেশকে মহাভারত লেখার নির্দেশ দিয়েছিলেন।
মন্দির চত্বরের এই জলাশয় থেকেই কালী নদীর উৎপত্তি হয়েছে। তবে অনেকের মতে নেপাল থেকে এই নদীর উৎপত্তি। কালী নদী এখানে লিপু গার্ডের সঙ্গে মিশেছে।
গুপ্ত কৈলাস, কি আশ্চর্য! এই পর্বতের আকৃতিও কৈলাস পর্বতের মতো। দূরে দেখা যাচ্ছে শেষনাগ পর্বত, সাপের ফনার মতোই এর আকৃতি।
চোদ্দ হাজার দুশো ফুট উচ্চতায় আমরা পৌঁছলাম নাভিডাং। এখান থেকেই পরিষ্কার দেখা যাচ্ছে ওম পর্বত।
হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের মানুষের কাছেই এই পর্বত অত্যন্ত পবিত্র এবং এটিকে ভগবান শিবের আবাসস্থল বলেই বিশ্বাস করা হয় আজও। পৌরাণিক গ্রন্থ এবং লোককথায় বলা আছে এই পৃথিবীতে আটটি লুকানো প্রাকৃতিক ওম প্রতীক রয়েছে, যার মধ্যে একটি এই নাভিডাং থেকে ওম পর্বতের আকারেই দেখা যায়। ওম পর্বতের একটা দিক নেপালে, কিন্তু ওম আকৃতি দেখা যায় শুধুমাত্র ভারতের এখান থেকেই।
আশ্চর্য হলাম দেখে, ওম পর্বতের পাশে একটা পাহাড়ে বরফ দিয়ে তৈরি হয়েছে নন্দী ও শিবের মূর্তি।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
এবার ফেরার পালা। গুঞ্জি পৌঁছে দুপুরের খাবার খেয়ে চললাম ধারচুলা।
মলঘাট ব্রিজের কাছে আমাদের গাড়ির চালক নরেন্দ্র গাড়ি থামিয়ে বলল, সাসপেনশন ব্রিজ পেরোলেই ওপারে নেপাল। পাঁচটা বাজলে ব্রিজের মাঝখানের গেট বন্ধ করে দেবে। পড়িমড়ি করে নিচে নেমে এলাম। আমাদের কপাল ভালো, এপারের বর লোকজন নিয়ে ওপারে নেপালে গেছে বিয়ে করতে। ওরা ফিরে না আসা পর্যন্ত গেট খোলা থাকবে। আমরা আমাদের আধার কার্ড দেখিয়ে ওপারে চলে গেলাম।
এপারের সশস্ত্র সীমাবলের অফিসাররা আমাদের ছবি তুলতে বারণ করেছিলেন, কিন্তু ওপারের সুরক্ষা বাহিনীর অফিসাররা আমাদের ছবি তোলার অনুমতি তো দিলেনই, এমনকি নিজেরাই আমাদের ছবি তুলে দিলেন।
আমাদের পরম সৌভাগ্য, আজ রোদ ঝলমলে আবহাওয়ায় আমরা দু চোখ ভরে ওম পর্বতের সৌন্দর্য উপভোগ করলাম।